যারা দুইটা বাচ্চা সহকারে আজকে জোড়াটা নেবেন ফ্যামিলিটা, দাম মাত্র মধুর দিন শেষ, আজকে ব্ল্যাকলেসের দিন।
কিরে আজ ডিমে আয়া পড়ছে।
মাদিরা ডিমে চলে আসছে না
এই এই সব এই সব এই সব এই
আজকে। এই যে বাচ্চাটা রাইখে আবার পিয়াটা ডিম দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা সহকারে ডিম সহকারে,
সব দিয়ে দেবো।
যে এক বিন্দু পরিমাণ কালচা ভাব নাই, একদম লাল গিয়ার। যারা পিয়ারটা নেবেন দুটো ডিম সহকারে, কি কয় এও সম্ভব ভাই?
এটা সম্ভব।
সম্ভব।
সবই বহুত দিন পরে আইছে,
ও ভাই কামটা কি করছে, দাম মাত্র মাত্র পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা একদম লালের ঘরে লাল, বাবা শাহজালালের দুলাভাই, কোনো ধুলাবালি নাই, ধুলাবালি মুক্ত, জর্জারা খাবার, এটা কিছুটা গম মিক্স আর সব কিছু মিক্স আছে।
কোনো ধুলাবালি নেই। হ্যাঁ সব আছে, এটা হোমা মিক্স।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি, এটা হচ্ছে আশি, এটা আশি, এটা গম ছাড়া, গম ছাড়া মাল, গম ছাড়া মাল।
হ্যাঁ সদর, এটা আশি, গলায় দেন ফাঁসি, গম ছাড়া। হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি বিরিয়ানি।
দেখেন বন্ধুরা, যারা যারা প্রবাসী বাইরে আছে কবুতর পালেন, খাবারের দোকান অনেক দূরে কিন্তু আনার মতো লোক নাই, তারা চাইলে পঞ্চাশ কেজি একশো কেজি করে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ আর এটা খোলে বিরিয়ানি খোলে।
এই যে দেখেন বন্ধুরা কবুতর গুলা, যে দেখবে তারই ভালো লাগবে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছে সবারই সুপরিচিত জনপ্রিয় খামারি ইসমাইল ভাইয়ের কবুতর লফটে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। শফিক pigeon lover বিডি চ্যানেলে যারা দর্শক আছে সবাইকে সালাম।
ভাই আচ্ছা তাই নাকি?
জি ভাবনা ভাই, বহুত দিন পরে আইছেন, বহুত তেল নাই খানছি, আজকে কিনে দামে তো অনেক টাকা লসে দিছি।
আজকে সেই জোশ তাহলে, তাই না বন্ধুরা?
জি
আজকে যতগুলো কবুতর দেখাবো থাকবে একদম সীমিত পানির দাম।
জি
আর ইসমাইল ভাইয়ের কবুতর তো জানিনি,
কবুতর কম মানে ভালো।
আলহামদুলিল্লাহ। ইসমাইল ভাই ঠিকানা ফোন নাম্বারটা কয়ে দেন
জি zero one eight one four six nine eight double zero seven imo WhatsApp, ঠিকানা মিরপুর মাজার রোড, আগেরটাই।
আগেরটাই। বন্ধুরা যারা কবুতরগুলো নিতে চান, আমি কি কম আমার কিছু করার ভাষা নাই। এই যে পিয়ারটা যে বড় সাইজ, এই পিয়ারটা যে কোনো জায়গায় যাবে সর্বনিম্ন তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, আজকে মাত্র তেইশশো টাকা বন্ধুরা।
খাতা খাতা নিবেন, খাওয়ান নিবেন। ও ও আরেকটা কথা কই দিই, এই যে এই বাটি কিনে আমি দুই চার দিন ইউজ করছি, পনেরোটা ষোলোটা বাটি আছে, ষোলোটা একসাথে নিলে একশো ষাট টাকা রাখুন।
সব আছে। আবার কি ভাই? হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাই না, মানে দশটি পিস মাত্র।
জি জি আবার এই যে পঁয়ষট্টি সিক্সটি ফাইভ।
ভাই খাওয়ান টাউন বলে আছে ভাই, মাই গড, এই উপরে লিখে রাখছেন।
হ্যাঁ এই যে পঁয়ষট্টি,
পঁয়ষট্টির খাবার কি কি দিছেন ভাই একটু দেখায় দেই।
কোনো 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 ধুলাবালি নেই,
কোনো ধুলাবালি নাই, ধুলাবালি মুক্ত, জর্জারা খাবার, এটা কিছুটা গম মিক্স আর সব কিছু মিক্স আছে।
কোনো ধুলাবালি নেই। হ্যাঁ সব আছে, এটা হোমা মিক্স।
আচ্ছা ওকে, আচ্ছা এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা কেজি।
হ্যাঁ কেজি বস্তায় নিবেন, পাঁচ কেজি নিবেন, দশ কেজি নিবেন, ওই পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ ওকে, এটা হচ্ছে
ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। সদর।
এটা আশি, গলায় দেন ফাঁসি, গম ছাড়া।
এটা আশি, এটা গম সারা, গম সারা মাল, গম সারা মাল।
হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানি বিরিয়ানি।
দেখেন বন্ধুরা, যারা যারা প্রবাসী বাইরে আছে কবুতর পালেন, খাবারের দোকান অনেক দূরে কিন্তু আনার মতো লোক নাই, তারা চাইলে পঞ্চাশ কেজি একশো কেজি করে ভাইয়ের কাছে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা খলিলের বিরিয়ানি, খলিল খলিল।
খলিলের বিরিয়ানি।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আবার যারা কম দামি খাবার মানে রেসারের যে খাবারগুলো আছে, গিরিবাজের যে খাবার আছে, এগুলো পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে আপনার ভুট্টা ভাঙ্গা আছে, ডাবলি আছে, গম আছে, আরো কি বিসি টিসি আছে,
গম আছে, আছে, চলবো।
মাত্র পঞ্চাশ টাকা কেজি এটা।
পঞ্চাশ পঞ্চাশ।
ওকে, যারা খাবারগুলো নিতে চান ইসমাইল ভাই,
হুম, দশ কেজি নেবেন সেম ডেলিভারি, পঞ্চাশ কেজি নেবেন সেম ডেলিভারি।
তাই না?
জি
আচ্ছা, সারা বাংলাদেশে দশ কেজি দিলেও ডেলিভারি করা যাবে।
জি, পাঁচ কেজি দেওয়ান যাইব, মাগের বস্তার দামটা আলাদা দিতে হইব।
আচ্ছা আচ্ছা, ওকে, তাই না?
পঞ্চাশ কেজি নিচে ডেলিভারি দেই না ভাই, ফাও কথা কয়ে লাভ নেই। ম্যাক্সিমাম পঞ্চাশ কেজি অর্ডার দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পঞ্চাশ কেজি দিলে আপনারও পোষাইব গাড়ি ভাড়া দিয়া।
রাইট
আমার একটা বস্তার দাম তিরিশ টাকা বিশ টাকা, আমার একটা বস্তা দিয়ে পোষাইব।
রাইট। যারা খাবার নেবেন বন্ধুরা পঞ্চাশ কেজি করে নেওয়ার চেষ্টা করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। তো আর দেরি করুন না, আমরা মূল ভিডিওতে চলে যাই।
চলেন ভিডিওতে চলে যাই।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই। এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো যে দেখবে তারই ভালো লাগবে। ইসমাইল ভাই, আজকের ভিডিওটা কি দিয়ে শুরু করছেন ভাই?
জি ভাই, এটা স্যার ভাই যমুনাতে ছাড়া।
যমুনা থেকে সারা রেসার কবুতর, মাশাআল্লাহ বড় ভাই।
জি
ও ভাই, এখানে নরকুন্ডা মাদিকুন্ডা ফ্যামিলিটার
ভাই, আপনি নর্মাদি খুঁজেন না, আজকাল খালি দাম জিগান, আজকে ঝড় উঠে দিমু।
খালি দাম জিগান, আজকে জ্বর উড়াই দিব আমাদের ইসমাইল ভাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা কি যে ভালো লাগতেছে এই ফ্যামিলিটা। এটা মূলত হচ্ছে আপনার রেসার কবুতর, তাই না ভাই?
জি ভাই, মাত্র পনেরোশো টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? ও ভাই কি কোন আবার সত্যি?
আর কোন আর কোনো কথা কইবেন না।
ও ভাই সত্যি দিবেন?
পঁচিশশো টাকা মাল পনেরোশো টাকা দিছে।
দেখেন বন্ধুরা বাস্তব কথা, এই যে রেসার জোড়াটা দেখেন, আপনার সাইজ দেখেন, এই পেয়ারটা যে কোনো জায়গা থেকে নিতে পনেরোশো টাকার নিচে আপনি পারবেনই না। আজকে দুটো বাচ্চা সহকারে বন্ধুরা দেখেন বাচ্চার সাইজ দেখেন।
আবার ইয়ে আইছে, ভুল পারলেস
হ্যাঁ, এই চমৎকার পেয়ার আজকে ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র পনেরোশো। একটা পেয়ার আছে একজন ভাই পাবেন, দয়া করে সবার আগে নক করতে হবে।
না, আরেক পেয়ার আছে, বাচ্চা সহ আছে।
আরেক বাচ্চা সহ আছে, ওকে ওইটাও দেখাবো। তাহলে এই পেয়ারটা যারা নিবেন মাত্র পনেরোশো টাকা। ভাই কি শুরু করলেন রে ভাই, ওরে কিরে মধুর দিন শেষ, আজকে ব্ল্যাকলেসের দিন।
ওরে কে রে, ওরে কিরে কিরে।
ও ভাই ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং দেখেন বন্ধুরা, ফুল বডি ব্ল্যাকলেস দেখেন।
হ্যাঁ, এই একটা এই একটা জিনিস দেখা আছে,
আর ইসমাইল ভাইয়ের কবুতর মাদিরা ডিমে চলে আসছে না?
মাঝিরা মাঝিরা ডিমে পড়ছে। হ্যাঁ হ্যাঁ
ও ভাই একদম স্বপ্নে দেখা কবুতরগুলো ভাই।
হুম ভাই, আজকে আপনার নাকি মাত্র তিন হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা কবুতর তিন হাজার টাকা।
এই জোড়া কত যাচ্ছেন ভাই? ও ভাই সত্যি দিবেন? আমি জানি তো রে ভাই, এই পেয়ারগুলো বন্ধুরা দেখেন একদম নিখুঁত একটা পেয়ার বন্ধুরা, কোনো খুঁত নাই আলহামদুলিল্লাহ।
বহুত দিন পড়াইছেন আপনি, বহুত দিন পড়াইছেন।
এই চমৎকার পেয়ারটা মাত্র তিন মাত্র তিন হাজার টাকায় বন্ধুরা নিতে পারবেন।
হুম
দেখেন মাশাআল্লাহ।
বড় ভাই ইয়ারাবিয়ার কুকাটা এত ডাকে
অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান জি
মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুলি রানিং পিয়ার না ভাই, মাদি ডিমে চলে আসছে অলরেডি, নটটা রাখতেছিল।
ভাই, মাঝে ডিমে আরেক জোড়া আছে
আরেক জোড়া আছে দেখাবো। এই চমৎকার পেয়ারা কত বড় ভাইয়া?
দুই হাজার টাকা, আঠারোশো দাম, সতেরোশো, আর কোনো কথা কবেন না।
দুই হাজার টাকা মাত্র, আঠারোশো টাকা, সতেরোশো টাকা। আমার মনে হয় ইসমাইল ভাই জীবনে ফার্স্ট
এই এই সব এই সব এই সব এই সব এই সব
আসতে হুমরা দেন, হুমরা দেন। আরে ভাই ডাকটা হুমরা দেবেন, খুব ভালো লাগে আমার কোকার ডাক। এই চমৎকার পেয়ারটা দেখেন মধ্যে যেটা বলতে চাচ্ছিলাম ইসমাইল ভাই আমার সাথে এইভাবে কোনো সময় দাম কমায় নাই। আজকে দেখেন এই চমৎকার পেয়ারটা মাত্র সতেরোশো।
ভাই, আপনি আপনার যে তেল মাখতে মাখতে আমি আনছি, এই তেলের দাম কে দিব আমারে?
আচ্ছা মাত্র সতেরোশো টাকা বন্ধুরা রানিং কোকা মাঝে ডিমে চলে আসছে। আর ডাক তো আপনার শুনতেই পাইলেন, পেয়ারটা যারা নেবেন।
আরেকটা দাম আইন,
ও ভাই
দুটি ডিম পাইবো, একটা বাচ্চা পাইবো, আমি একটু উঠা দিই,
আমি আমি কিছু কম না, এটা ছুঁই নাই বন্ধুরা, তাই কি ডাক।
ডিমে গেল গা।
এ ধ্যান ডিমে গেছে গা। এ
হ্যাঁ,
আসলে কি আমার কিছু বন্ধু, বেশ কিছু বন্ধু কষ্টের টাকা দিয়ে শখ পূরণ করতে চান। এই ধরনের পেয়ার যারা নেবেন আমি বুকে হাত দিয়ে বলতে পারি একশো পার্সেন্ট লাভবান হবেন। দেখেন কবুতর জোড়াটার ডাক তো আমি দেখাই দিলাম, কত সুন্দর একটা অ্যারাবিয়ান কুকা। এই যে বাচ্চাটা রাইখে আবার পেয়ারটা ডিম দিয়ে দিছে, দেখতে পাচ্ছেন দুইটা।
দুইটা ডিম কমবে।
ইসমাইল ভাই কিন্তু এইটা কিন্তু নামাই দিছিল, আবার কিন্তু হারিতে চলে গেছে বন্ধুরা।
হ্যাঁ, আবার দেখেন জবিং ইন দেখেন,
আবার এই ড্রপিং দেখেন বন্ধুরা, অ্যাকচুয়ালি যারা কষ্টের টাকাতে কবুতর কিনেন তারা একটু দেখে শুনে কবুতর কেনার চেষ্টা করবেন। এই যে দেখেন পেয়ারগুলা খুবই সুন্দর একটা বাচ্চা, দুটো ডিম সহকারে ফ্যামিলিটা। ভাই কত পড়বে?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা মাত্র, বাচ্চা সহকারে ডিম সহকারে।
হ্যাঁ, সব দিয়ে দেবো, আপনার হারা দিন করবেন
ও ভাই আমি ক্যামেরা কতক্ষণ ধরে রাখবো? সারাক্ষণই ডাকে।
ভাই। কাস্টমার তিন হাজার টাকা দিয়ে নিবার চাইছে, মাকে কাস্টমার রাইতে ঘুমাইতে পারুম না এটাকে।
Shafiq ভাই চালিয়েছে মাত্র পঁচিশশো টাকা ডিম বাচ্চা সহ।
হ্যাঁ হ্যাঁ,
ওকে আলহামদুলিল্লাহ, যারা নিতে চান খুব দ্রুত নক করবেন। বড় ভাই মনের মতো একজোড়া ধামাসি দেখতে পাচ্ছি রে ভাই আইসবারের মধ্যে, মার্শাল একদম ছোট ঠুট গুড ঠুট, চোখগুলো বন্ধুরা দেখেন মার্শাল্লাহ ভাই।
দামাচিল। হ্যাঁ, বুট বুট ছোটের। হুম হুম,
এই পেয়ার ফুল রানিং, পোকা ডাকে থাকা পারতাছি না ভাই আমি,
আপনি আরো ভিডিও করবেন, আরে টাকা উনবেন।
তাই না?
হ্যাঁ
যাই হোক, এই চমৎকার রানিং পেয়ার কত যাচ্ছেন ভাইয়া?
ভাই, আঠাইশশো টাকা, পঁচিশশো দিয়ে দিচ্ছে আপনাকে।
আঠাইশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ,
বন্ধুরা দেখেন চোখগুলো দেখেন একদম কাজল চোখ, একদম গুড ঠোঁটের মধ্যে ধামাসি আইজ আর ফুললি রানিং পিয়ার, সামনেরটা মাদি পিছনেরটা নর।
আজকে শফিক ভাই চ্যালেঞ্জের কবুতর না কিনতে পারলে নিতে পারবো ভাঙাচোরা।
আর নিতে পারবো না, আর বড় বড় মতো একটা কথা বলতে চাই বন্ধুরা, ইসমাইল ভাইয়ের কবুতর কিন্তু মান সম্মত সবসময়। যারা দুই থেকে তিন বছর ধরে ভিডিও ইসমাইল ভাই ফলো করে তারা কিন্তু জানেন আপনারা।
আর আপনার ছেলে না হাইস বিয়ে কার?
আপনার আপনার প্রায় দেড় লাখ।
আমার দেড় লাখ।
যাই হোক, পিয়াটা যারা নিবেন আজকেও তো মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ
এই যে ভাই মাখন, ওই যে ফার্স্টে একটা জোড়া বেবি সঙ্গে একটা পেয়ার দেখাইছি ভাই, তখন বলছিল যে আরেক জোড়া আছে।
মাখন মাখন এক বাসার কবুতর, এক বাসার কবুতর।
ও ভাই, ও ভাই,
হ্যাঁ ভাই অগগত মাক্সি কালার বাচ্চা ভাই।
তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা। এই যে দেন প্যারিস পিয়ারটা ভাই, বাচ্চা সহকারে জোড়া কত পড়বে?
ভাই এটা দাম পড়বো মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো।
হ্যাঁ এটা একবারে মা বাপ চোখ গিনে একটু দেখা দেন,
ও ভাই সত্যি দিবেন? চোখগুলো একটু জুম করে দেখাই দেয় নাকি? এই যে দেখেন বন্ধুরা মাশাআল্লাহ, তাই না?
যমুনা ব্রিজের ছাড়া হইছে যাতে কবুতর আনছি, সে শখ করে পালতো, ভালো জিনিস পালতো, আর সময় দিতে পারে না, আমার দিয়ে দিছে।
আচ্ছা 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 বন্ধুরা, মেনলি হচ্ছে এই যে বাচ্চা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, যারা দুইটা বাচ্চা সহকারে আজকে জোড়াটা নেবেন ফ্যামিলিটা, দাম মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ ভাই ডিমে ডিমে পড়ছে, ঘর বানাইতেছে ঘর।
মাশাআল্লাহ, দেখেন বন্ধুরা সাইজ ডিমে চলে আসছে না? এই যে দেখেন, এই যে দেখেন বন্ধুরা জোড়াটা, এই জোড়াটা কত যাচ্ছেন ইসমাইল ভাই?
কত দিমু কন?
কত দিবেন?
আজকে বহুত দিন পরে আইছেন, জ্বর উঠা দিব আজকে।
আর আপনি তো কমে দিতেছেন, এই তো ভালো লাগছে ভাই আমার।
কন কত কত?
ভাই কত কত এটা? কত কত? দুই হাজার?
হ্যাঁ আঠারোশো, সতেরোশো।
দুই হাজার কি কর সত্যি? সতেরোশো?
হ্যাঁ
ও ভাই, ও ভাই, I cap চোখের মধ্যে বন্ধুরা দেখেন রেড কালার বোম ভাই, সাইজ দেখেন বিশাল সাইজ।
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
মাদিটা ডিমে চলে আসছে। জোড়াটার দাম পড়বে বন্ধুরা মাত্র সতেরোশো টাকা বন্ধুরা, মাত্র সতেরোশো টাকা। আমরা আমরা খুবই সুন্দরের মধ্যে ভাই একজোড়া ব্ল্যাক কালার ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই, তাও লগে দুটো ডিম আছে।
তাও লগে দুটো ডিম
আর দেখেন বন্ধুরা ঠোঁটগুলো দেখেন একদম লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ। এই যে দেখেন ডিমগুলা ভাই, ডিমেরটা কি নর, নিচেরটা মাদি, ফ্রেশ ঠোঁটের মধ্যে পিয়ারটা ডিম সহ কত যাচ্ছেন ভাইয়া?
আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম লাল গিয়ার, যারা পিয়ারটা নেবেন দুটো ডিম সহকারে মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, মাত্র আঠারোশো। আমরা আমরা এখানে দেখতে পাচ্ছি কি কবুতর ভাইয়া?
Kashmiri checker.
Kashmiri Checker, Kashmiri checker racer, মাশাআল্লাহ একদম নতুনত্ব একটা কালারের মধ্যে রেসার, ফুল রানিং পিয়ার না ভাই?
জি
এই জোড়া কত বড় ভাইয়া?
এক জোড়াটার দাম পড়বে আঠারোশো টাকা।
এই জোড়াটার দাম পড়ে মাত্র আঠারোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম রিয়ার একটা কালার, সবাই জানেন কাশ্মীরি যে কালারটা আছে মেন, ওটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়, এই কাশ্মীরি চেকারটার মধ্যে খুব কম।
হুম
যারা চমৎকার রানিং পিয়ারটা নেবে মাত্র কত ভাই?
আঠারোশো।
মাত্র আঠারোশো টাকা বন্ধুরা, কোনো দরদাম চলবে না, মাত্র আঠারোশো টাকা রানিং পিয়ারটা নিতে পারবেন।
কোনো দামাদামি করতে পারবো না তো, হান্ড্রেড পার্সেন্ট
এখানে হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা দেখতে পাচ্ছি আমরা, দুইটাই প্লাস্টিক দেওয়া আছে না ভাই?
হ্যাঁ
আচ্ছা, ডিম দেওয়ার কতক্ষণ পরে বসে ভাই?
ভাই, এক জায়গায় আরেক জায়গায় গেলে দুই তিন দিন সময় লাগে,
সময় লাগে, যখন পারফেক্টলি হয়ে যাবে তখন সাথে সাথে বসে যাবে, তাই না?
এটা হান্ড্রেড পার্সেন্ট বাঞ্জা ভাই। হ্যাঁ, এই জোড়াটা পঁচিশশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া? মাত্র পঁচিশশো টাকায় বন্ধুরা আজকে বাঞ্জা জোড়া নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা বাঞ্জা।
ভাই
এরা জানে কি করতেছে ভাই?
আপনি তো বড় না,
ও ভাই আমার থেকে মেলা বড়। দেখেন বন্ধুরা একদম বিশাল সাইজ, মোটামুটি আমার চার থেকে পাঁচ ফুট পিছে যায় খারাপ লাগতেছে এই পিয়ারটার জন্য।
ক্যামেরা হয় না।
এটা তো মানুষে বুঝবে যে খাঁচার যে মুখ আছে বন্ধুরা, এই মুখের দেখেন দেখেন মুখ দেওয়া কবুতর আহে না, এত বড় সাইজ। ও ভাই কয় টাকা দাম দিমু?
কয় টাকা কয় টাকা দাম দিবেন? হুম হুম হুম
এই নর আর এ হচ্ছে মাদি, পিওরলি আপনার রেড কালারের মধ্যে সেম চোখের মধ্যে মাশাআল্লাহ।
হুম
ভাই রানিং পিয়ারটা কত পড়বে ভাই? ছোট করে একটা দাম দিয়ে দেন।
আপনি দেন।
আমি দেবো, আমি দিলে তো বেশি দিয়ে না ভাই, পঁয়ত্রিশশো দিমু ভাই, আমি দিলে মাত্র পঁয়ত্রিশশো দিমু।
হুম কত? হ্যাঁ ধরে মেয়ে মাত্র তেইশশো টাকা।
তাহলে কি কি কয়, এও সম্ভব ভাই?
এটা সম্ভব?
সম্ভব।
শফিক বহুদিন পরে আইছে, কাপাকাপি শুরু হয়ে যাবো।
ও ভাই কামটা কি করছেন ভাই আজকে? দেখেন বন্ধুরা মাশাআল্লাহ।
Shafiq vai pigeon lover challenge কাপাকাপি।
আরে যাই হোক, এই চমৎকার পিয়াটা বন্ধুরা আজকে যারা নেবেন দেখেন তো, দেখেন পিয়ারটা, এই ধরনের এত বড় সাইজের কবুতর কয়জনে দেখছেন?
বাজারে গেলে কিনতে পারবো নি,
এই পিয়ারটা নিতে গেলে সর্বনিম্ন পঁয়ত্রিশশো তিন হাজার টাকার নিচে পারবোই না, এই কারণে আমি দামটা বলছি।
বাজারে গেলে পাঁচ হাজার টাকা দাম দেবো।
যারা জোড়াটা নেবেন আজকে মাত্র তেইশশো।
তেইশশো।
ইতরামি করেন নাই তো? হাসা হাসা তো,
মনে আছে এই কথা কই ভাইরাল হয়েছিলাম।
মাত্র তেইশশো টাকা বন্ধুরা, মাত্র তেইশশো। বড় ভাই বিউটি কবুতর ডাকতেছে ভাই, হ্যাঁ খুবই সুন্দর হোয়াইট কালার মধ্যে এক জোড়া বিউটি রানিং পিয়ার না ভাই, মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকা।
ও ভাই যে শেপ রে ভাই, নিচেরটা নর হাইটটা মাদি, এই রানিং বিউটি জোড়াটা মাত্র পনেরোশো।
হ্যাঁ
দেখেন বন্ধুরা আর কি আর দেরি করবেন, এই পেয়ারগুলো কোথাও এতটা কম দামে পাবেন না। ফুললি রানিং পেয়ার, আর নটটা সাইজ দেখেন, এই যে উপরে ট্রের মধ্যে মাথা লেগে গেছে গা। যারা পেয়ারটা নেবেন বিশাল সাইজের, মাত্র পনেরোশো রানিং পেয়ার, মাত্র পনেরোশো।
পনেরোশো
বিউটির পরে একজোড়া ড্যানিশ দেখে দেই ভাই, একদম লাল, একদম ওভারের লাল বন্ধুরা দেখেন।
না, ডিম একটা পারছে আর একটা পারবো।
ডিম একটা, ও মাই গড, এর কবে পারছে ভাই?
গতকাল
গতকাল পারছে, আজকে পারবে না, আবার আগামীকাল পারবে। দেখেন বন্ধুরা একদম লালের ঘরে লাল, বাবা শাহজালালের দুলা ভাই। এই চমৎকার পেয়ারা কত বড় ভাইয়া?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র না?
জি,
দেখেন ঠোঁটগুলো দেখেন বন্ধুরা, এক বিন্দু পরিমাণ আপনার কালচে কোনো ভাব পাবেন না, একদম মোটা ঠোঁট, ফ্রেশ ঠোঁট। যারা পেয়ারটা নিতে চান, পেয়ারটা একটা ডিম পারছে আর একটা আগামীকাল পারবে ইনশাল্লাহ। জোড়াটার দাম পড়বে মাত্র মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, মাত্র দুই হাজার। কালো কালার মধ্যে সিরাজি, আমি তাই না?
ডিম পাবেন নাকি প্রস্তুত দিন
এই দেখেন, এই দেখেন, মনে হচ্ছে আমি হারিয়ে নিয়ে যাবো না, আমি হারিয়ে তো নিবো না, আমি একটু নামায়ন দিয়ে দেখামু পিয়ারটা যে কি অবস্থা। মার্শাল্লাহ, এই হচ্ছে নর আর এই হচ্ছে মাদি। ও ভাই হাড়িতে দিয়ে আবার উঠে জায়গা, হাড়ি দখল করছে না।
যাইবে তো। হ্যাঁ
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো।
হ্যাঁ
হ্যাঁ ব্ল্যাক কালার মধ্যে সিরাজি বিগ সাইজ বন্ধুরা।
ভাই, সপ্তাহে আপনি চোদ্দটা ভিডিও করেন না?
হ্যাঁ ভাই করি,
আর যে দাম নিয়ে দিছি এই চোদ্দটা ভিডিওর লগে কোনো দাম পাইছেন?
না না না, মিলতো না, মিলতো না, আমি জানি এটা, আমার বন্ধুরা জানে। আজকে যে কবুতর ইসমাইল ভাইয়ের কবুতর বলে কথা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যারা জোড়াটা নেবেন আজকে দাম পড়বে মাত্র পনেরোশো বন্ধুরা, মাত্র পনেরোশো। ভালো ভালো কবুতরগুলা ইসমাইল ভাই দেয় আমার পরে ভিডিওতে। ও ভাই এত সুন্দর এক জোড়া শার্টিং রয়েছে বিশাল সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই,
আমি একটু হাড়িটা সরাই দিই বন্ধুরা, তাহলে কিন্তু একটু দেখতে পারবেন বা বুঝতে পারবেন।
দিমু কত?
এই যে দেখেন জোড়াটা, এই যে আমার মারতে আইছি।
কয় টাকা দাম দিমু?
কয়টা দিবেন রানিং পেটা?
কোন
কত দিবেন ভাই? কন দিই আপনি, আপনি কন, আপনি কন কত?
কোন আপনি কোন? হ্যাঁ, ষোলোশো টাকা দাম।
ষোলোশো টাকা মাত্র? ও ভাই কি কন সত্যি?
হ্যাঁ, ওরে কি রে
ওরে কিরে কিরে কিরে, হ্যাঁ দেখেন বন্ধুরা, এই যে আমি একলাই কিন্তু দমটা দেয় দিচ্ছি, একদম করি হান্ড্রেড পার্সেন্ট, মাত্র পনেরোশো।
কালার দেখছেন? হ্যাঁ দেন পনেরোশো। আপনি কি রে কইছেন না দুইবার?
হ ভাই, ও মাই গড, পঞ্চাশ টাকা করে একশো মাইনাস।
পঞ্চাশ পঞ্চাশ একশো মাইনাস।
ওই কিরে কোয়াতেই এই চমৎকার পেয়ার আজকে যারা নিবেন দাম মাত্র মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো। ও ভাই আমার দোল আমার মারে খালি ভাই, জোড়া ডিম আছে বন্ধুরা।
হুমা জোড়া ডিম আছে ভাই, জোড়া ডিম আছে। হ্যাঁ,
দেখেন পিয়ারটা, এই যে কি সাইজ আর কি চোখের, দেখেন মাশাআল্লাহ গিয়ারটা ভাই। এ হচ্ছে নর আর হচ্ছে মাদি, দুটা ডিম সহকারে।
দুটা ডিম সহ
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
বারোশো টাকা।
বারোশো টাকা মাত্র। কত চমৎকার এই পিয়ারটা, বিশাল সাইজের মধ্যে আজকে ডিম দুটো সহকারে মাত্র বারোশো, মাত্র বারোশো।